শীতের সন্ধ্যায় এইরকম মুচমুচে সিঙ্গারা থাকলে চায়ের আড্ডা জমে যাবে। আজকে তৈরি করে দেখাবো মুচমুচে সিঙ্গারা। একদম সহজভাবে বানিয়ে দেখাবো, আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে ময়দা মেখে নেব। বাটির মধ্যে 1 কাপ ময়দা নিয়ে নিলাম। এখানে প্রায় 200 গ্রামের মতো ময়দা আছে। অল্প করে কালো জিরে আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর 5 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিতে পারেন, আবার তেল আর ঘি দুরকম মিশিয়েও দিতে পারেন। ঘিটা দেওয়ার পর ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মুচমুচে খাস্তা সিঙ্গারা তৈরি করার জন্য ময়ানটা একটু বেশি করেই দিতে হবে। ময়ানটা ঠিকঠাক হয়েছে কিনা একটু মুঠো করে দেখে নিচ্ছি। দেখুন, মুঠোটা খুব সহজেই হয়ে গেছে, তার মানে ময়ানটা ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। রুটি পরোটা করার জন্য যেমন আটা ময়দা মাখা হয়, তার থেকে একটু শক্ত করে মাখতে হবে। ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। দেখুন, এরকম শক্ত করে মেখে নিতে হবে। এবার সিঙ্গারার জন্য পুরটা তৈরি করে নেব। প্রথমে ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, গোটা গরম মশলা আর তেজপাতা কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকবো যতক্ষণ না মশলার সুন্দর গন্ধ বের হয়। গোটা মশলাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। একটা মিক্সির জারের মধ্যে রেখে দিচ্ছি, একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। গরম থাকা অবস্থায় কখনোই গুঁড়ো করতে যাবেন না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে। কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সাদা তেল। তেলের মধ্যে অল্প করে হিং, হাফ চামচের মতো গ্রেট করা আদা আর 1 চামচ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভেজে নেব। 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর দিয়ে দেব 1 মুঠো বাদাম। বাদামগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। বাদামগুলো ভেজে নেওয়ার পর এর মধ্যে কেটে রাখা ফুলকপি আর আলু দিয়ে দিচ্ছি। আলু আর ফুলকপি এরকম ছোট ছোট করে আগেই কেটে রেখে দিয়েছিলাম। আলু আর ফুলকপি দিয়ে হাই ফ্লেমে মিনিট 2-3 ভেজে নেব। ফুলকপি আর আলু একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প করে হলুদের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প করে চিনি আর নুন, মানে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। 1 মুঠো মটরশুঁটি দিয়ে দিলাম। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি, সামান্য জল দিয়ে দেব। ঢাকা দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তবে জল খুব বেশি দেবেন না, খুবই অল্প পরিমাণে জল দিতে হবে।
5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব। ফুলকপি আর আলু সেদ্ধ হয়ে গেছে। যে গোটা মশলাগুলো ভেজে রেখেছিলাম গুঁড়ো করে নিয়ে 1 চামচ দিয়ে দিচ্ছি আর এক মুঠো ধনেপাতা কুচি দিয়ে দেব। ভাজা মশলা আর ধনেপাতা কুচিটা দিয়ে হাই ফ্লেমে 2-1 মিনিটের মতো রান্না করে নিতে হবে। দেখুন ফুলকপির পুর আমাদের তৈরি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে রেখে ঠান্ডা হতে দেব। সিঙ্গারার জন্য পুরটাকে এই রকম শুকনো শুকনো করেই তৈরি করে নিতে হবে। এদিকে যে ময়দাটা মেখে রেখেছিলাম আবারও একটু মেখে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। লুচি করার জন্য যেমন লেচি কাটা হয় তার থেকে একটু বড় করে আমি লেচি কেটে নিচ্ছি, কারণ সিঙ্গারাগুলো আমি একটু ছোট ছোট করে বানাবো। আপনারা যেমন সাইজের বানাবেন সেই মতো লেচি কেটে নেবেন। লেচিগুলো কেটে নেওয়ার পর গোল করে নিতে হবে। ঢাকা দিয়ে রেখে একটা করে লেচি নিয়ে বেলে নেব। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না, মিডিয়াম করে বেলে নিতে হবে আর একটু লম্বা করে। যে কোনো কিছু বলে বোঝানোর থেকে আমার মনে হয় দেখে নিলে সবথেকে বেশি সুবিধা হবে। দেখুন ঠিক এরকম লম্বা করে বেলে নিতে হবে। তারপর একটা ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে নেব। এবার একটা পাট হাতের মধ্যে নিয়ে কাটার দিকে অল্প করে জল লাগিয়ে নিতে হবে। একটু জল লাগিয়ে নিলে কি হয়, খুব ভালোভাবে আটকে যায়, ভাজার সময় খুলে যাবে না। তারপর এইভাবে ভালো করে আটকে নিতে হবে। যে ফুলকপি আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, কিছুটা পরিমাণ পুর নিয়ে এর মাঝখানে দিয়ে দিতে হবে। পুরটা দিয়ে একটু চেপে চেপে দিতে হবে। তারপর অল্প করে জল নিয়ে এইভাবে লাগিয়ে নিয়ে ভালো করে আটকে দিতে হবে। ভালো করে চেপে চেপে আটকাতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যেতে পারে। দেখুন একটা সিঙ্গারা তৈরি করে নেওয়া হয়ে গেল। এইভাবে করে সবগুলো সিঙ্গারা তৈরি করে নিতে হবে। ছোট ছোট করে সিঙ্গারা ভাজলে একসঙ্গে অনেকগুলো সিঙ্গারা ভেজে নেওয়া যায়। সিঙ্গারা কম তেলে ভাজা যায় না, বেশ অনেকটা পরিমাণেই তেল দিয়ে ভাজতে হয়। যদি বাড়িতে বড় করে সিঙ্গারা বানানো হয় তাহলে 3টে 4টে করে ভেজে নিতে হবে, আর ছোট করে বানালে একসঙ্গে অনেকগুলো ভেজে নেওয়া যায়। তাই আজকে আমি সিঙ্গারাগুলো ছোট ছোট করেই বানালাম। পুর খুব বেশি দিতে যাবেন না, তাহলে পুর বাইরে বেরিয়ে আসতে পারে। এইভাবে বাড়িতে সিঙ্গারা বানালে দারুণ টেস্টি হয়, আর দোকান থেকে কিনে আনার প্রয়োজন পড়বে না। কয়েকটা সিঙ্গারা তৈরি করে নিয়েছি, এবার ভেজে নেব। কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে গরম করতে বসিয়ে দিলাম। তেল হালকা গরম হলে সিঙ্গারাগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। সিঙ্গারা ভাজতে একটু টাইম লাগে।
যদি ভালো লাগে এইভাবে একবার সিঙ্গারা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তেল হালকা গরম হয়ে যাওয়ার পর সিঙ্গারাগুলো তেলের মধ্যে দিয়ে লো ফ্লেমে এইভাবে রেখে দিতে হবে যতক্ষণ না তেলের ওপরে সিঙ্গারাগুলো ভেসে ওঠে। যখনই তেলের ওপরে এইরকম ভেসে উঠবে একটা একটা করে উল্টে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে কখনোই সিঙ্গারা ভাজতে যাবেন না, তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। মাঝে মধ্যে একটু উল্টে পাল্টে দিতে হবে আর একটু টাইম নিয়ে সিঙ্গারাগুলোকে ভাজতে হবে। দেখুন সিঙ্গারাগুলোকে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে নিয়ে তুলে রেখে দেব। সিঙ্গারাগুলো তুলে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তেলটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপর বাকি সিঙ্গারাগুলো দিয়ে ভেজে নিতে হবে। সবগুলো সিঙ্গারা ভেজে নেওয়ার পর একটা সিঙ্গারাকে আমি হাতের মধ্যে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।